জীবন এত ছোট কেন? এত ছোট কেন জীবন? ছোট কেন এত? জীবনের উপর প্রচণ্ড রাগ হয়, হলি যদি এত ছোট হলি কেন? এর রূপ রস গন্ধ ঘ্রাণ উপভোগ করতে দে, দিলি যদি জগৎকে হাতে। ভালোবাসা যদি শেখালি তবে পেতে দিস না কেন? দিতে দিস না কেন সাথ মিটিয়ে? খালি চলে যাস, খালি ফুরিয়ে যাস। জীবন খসে যাক, ধসে যাক, জীবন জাহান্নামে যাক। চলো ভুলে যাই জীবন ফুরোচ্ছে সে কথা, ভুলে যাই মৃত্যু বলে ভয়ঙ্কর কিছু একটা ঘাড়ের উপর বসে আছে। চলো ভালোবাসি, চলো বেঁচে থাকি, প্রচণ্ড বেঁচে থাকি। হৃদয় বাঁচিয়ে রাখি হৃদয়ের তাপে, যেমনই ভাঙাচোরা হোক জীবন। চলো জীবনের কথাই বলি, চুম্বনে চুম্বনে
তো এই যে আমার হাতে।
শুকোতে থাকা শরীরকে
হুম,
ভিজিয়ে রাখি, তরতাজা রাখি।
হ্যাঁ বাবা তাড়াতাড়ি খেয়ে নিও। হ্যাঁ, জলের এক নাম জীবন। তুমি ভালো করে কি গো মা, ওঠো, খাবার নিয়ে নাও, নিয়ে নাও। দইটা বসে বসে খেয়ে নেবে, দইটা বসে বসে খেয়ে নাও না। ওই দিদি তোমায় খুলে দিচ্ছে, দইটা বসে বসে খেয়ে নাও, বাকিটা পরে খেও। ওটা পুরোটা দিয়ে দাও বৌদি, তারপর দইটা হাতে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও তাড়াতাড়ি, দইটা খেয়ে নাও, ঠান্ডা গরম পড়ছে আবার খুব। সব সাবধানে থাকবে। কি চাইছো বলো? কিরে ভালো মস্তিতে আছিস তুই? হ্যাঁ গো, ওই যে মা, এই যে মুখটা তাকাও। খেয়েছো? কি খেয়েছো? তাহলে আর খাবার নেবে না? আচ্ছা, কেন খেয়েছো বললে যে? হ্যাঁ, কি খেয়েছিস তুই? যদি ওই দাঁতে ওইসব মেখেছিস তো তোকে আমি একদিন মেরেই ফেলবো। কখন খেয়েছিস? তাহলে রাত্রে খেতে হবে না তো? খেতে হবে। আচ্ছা, ওই যে দিদিরা খাবার দিচ্ছে, নিয়ে নাও। হ্যাঁ, খুশি? রাতে তাড়াতাড়ি খেয়ে নিবি। কিছু বলবে মা? কিছু বলবে তুমি? খাবার নেবে? ওইদিকে দাঁড়াও, একটু দাঁড়াও তাহলে, এই রাস্তাটা ছেড়ে দাও। এই যে
আর একটা লাগবে।
দাঁড়াও দাঁড়াও, তুমি দইটা খেয়ে নাও বাবা। আলু মাখা আছে ওর মধ্যে। তুমি আলু মাখা দিয়ে খাবে না মাছের ঝোল দিয়ে খাবে? কি বলছে? আচ্ছা ঠিক আছে। ভাতে মাছের ঝোল কি নিল না? চোখে দেখতে পান না?
নেবে নেবে, হাত দিয়ে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা দাও, ঢেলে দাও। হ্যাঁ হ্যাঁ ঢেলে দাও। এই আমার সাইজ নিলে। বসো। হ্যাঁ বসো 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 বসো। আচ্ছা বসো। ঠিক আছে ঠিক আছে, খেয়ে নাও। চলো তিনটে এই ব্যাগে আর আছে?
না, এখানে আর নেই, ফাঁকা।
নেই না? কিরে আজকে ঠিক আছে শরীর? হ্যাঁ এরকম হাসবে তুমি। দাঁড়াও মা দাঁড়াও, খাবার দিচ্ছি। এ দাঁড়া, গাড়িটা আসুক, তোকে খাবার দিচ্ছি, দাঁড়া। হে কি হাসি। দাঁড়া দাদা আসুক, ওই দাদা নিয়ে আসছে খাবার। তুই এত আনন্দ আজকে, তুই আমার কথা শুনেছিস। আজকে গামছাটা গায়ে দিসনি। হ্যাঁ গলায় হারটা বেশ ভালো। কে দিল হারটা? তুই কিনেছিস? বাবা কালী ঠাকুর হয়ে যাচ্ছিস কেন মাঝে মাঝে? কি দেবো? হ্যাঁ দিয়ে দিয়েছে। কি দেবো তোকে? Cream cream. হ্যাঁ গিরিনি। কি সব বলছিস না? দইটা খেয়ে নে বসে বসে, খেয়ে নে না, গরম গরম আছে। হ্যাঁ ওই যে ওনার জন্য।
কি লাগবে বললি এবার বল ভালো করে। গৃহিণী, এই বলো তো কি বলছে? হ্যাঁ ঠিক আছে, পরের দিন তোর জন্য বিরিয়ানি নিয়ে আসবো। খুশি? বেশ, বলতে হবে তো সেটা, বিরিয়ানি খাবো। দাঁড়াও মা, দাঁড়াও, বসো। কি গো আজকে কি কাজ করছো গো? কি সুন্দর কি কাজ করছিলে দেখলাম, ভালো করছো। মন্দিরের বাবার কাজ, বাহ খুব ভালো কাজ করছো। ও এই তো বাবা এসে গেছো, বসে পারো একটুখানি। হ্যাঁ ভালো আছি গো বাবা। নিয়ে না, যে ভাত আছে, ঠিক আছে, ভাত মাছ আছে। বাবা
বসো না কাকা, বসো।
একটু কাকা বসে নাও, তাহলে দিতে সুবিধা হবে।
হ্যাঁ চলে যাচ্ছে।
একটু খাবারটা দিয়েই চলে যাবো, 2 মিনিট লাগবে, 2 মিনিট। এই যে খাবারটা দিয়েই চলে যাবো, 2 মিনিট, ঠিক 2 মিনিট। সামনে গরম পড়ছে, সাবধানে বলতে হবে। এই তো, এই তো, দাঁড়াও দাদা, খাবার দিচ্ছি, দাঁড়াও। এই ছেলে, ওই ছেলে, নামতে পার। দাদা একটু ওঠান তো ওনাকে, খাবার আছে একটু উঠিয়ে দিন না। ও
ভদ্র নয়।
মনে পড়লো? হ্যাঁ এলাম আবার।
কোথায় গেলে? এই যে, কেমন আছে চোখ? খুলে ফেলেছো? হ্যাঁ, খুলে দিয়েছে। চশমা দেয়নি? চশমা দেয়নি? চশমা না পরেই আলোর নিচে বসে আছো? নিয়ে নাও। বৌদি একটু বিস্কুট লাগবে জানো তো, ওর জন্য বিস্কুট আছে।
আচ্ছা আনছি। এ নাও, আর একজনের খাবার আনতে হবে।
কি হলো, শরীর খারাপ? কি বলছে? দেরি করো না। হ্যাঁ
এ নাও,
নিয়ে নাও, তোমার পছন্দ সেই বিস্কুট এনেছি, এ নাও। দাও, ওর হাতে যার পছন্দ তাকে বিস্কুট দাও। অমনি ও হাতে করে নিয়ে নিয়েছে। যা বুঝেছো, তুমি দিয়ে দাও। এই এটা রাখো, ঠিক আছে? এটা দাও, চোখের যত্ন নাও। হ্যাঁ চলো আমরা আসছি তাহলে। প্রদীপ একটু দেখো, একটু খেতে পারবে না হয়তো, না হলে। মা খেতে দেবে তোমাকে, খুলে দেবে, পরে খাবে। দইটা খাও, দইটা। বৌদি দইটা খুলে দাও। আচ্ছা।